সময় পাল্টাচ্ছে, মিডিয়া ইন্ডাস্ট্রি বদলাচ্ছে, ধীরে ধীরে কন্টেন্টের বাজেট বাড়ছে, প্ল্যাটফর্মও বাড়ছে, নতুন নতুন পরিচালক আসছেন, নতুন ধরনের গল্প বলা হচ্ছে বাংলার বিভিন্ন মিডিয়াম যেমন নাটক, সিনেমা বা ওটিটিতে। এইসব পজিটিভের মাঝে একটা বড়সড় নেগেটিভ লুকিয়ে আছে, সেটা কি ভেবে দেখেছেন? সেটা হলো আমাদের ইন্ডাস্ট্রিতে হুট করেই কমপ্লেক্স ক্যারেক্টার প্লে করতে পারা ক্লাসি অভিনেত্রীরা হারিয়ে গিয়েছেন এবং কঠিন শক্ত ব্যক্তিত্ব সম্পন্ন নতুন কোনো অভিনেত্রী আর একদমই আসছেন না, আসা একেবারেই বন্ধ করে দিয়েছেন যাকে বলে। আমি এক নিঃশ্বাসে অতীতের এক গাদা নাম বলে দিতে পারবো যারা একই সাথে অবিশ্বাস্য ট্যালেন্টেড ছিলেন, শিক্ষিত ছিলেন এবং তাদের ব্যক্তিত্বে রীতিমতো থমকে যাওয়ার মতো একটা ঝলক ছিল। সবাই যে একই প্রজন্মের তাও কিন্তু না। সেই ববিতা থেকে শুরু করে অপি করিম, ঈশিতা, বিপাশা, শমী কাইসার, জয়া আহসান, তিশার মতো অসংখ্য অভিনেত্রী এসেছেন সেই সময়, যে সময় আমাদের কোনো বাজেট ছিল না নাটক সিনেমার, ছিল না টেকনিক্যাল শোকেস করবার মতো জিনিসপত্র, কিন্তু তখন তো আমরা ঠিকই তাদের পেয়েছি। এখন এত কিছু থাকা সত্ত্বেও কোথাও কোনো কমপ্লেক্স ক্যারেক্টার কেন পাচ্ছি না, কিংবা একটা অসম্ভব ব্যক্তিত্ব সম্পন্ন কোনো অভিনেত্রীকেই বা পাচ্ছি না কেন? দোষটা কার কিংবা কারণটাই বা কি? চলুন তাহলে খুঁজে দেখা যাক। চলুন একদম পেছন থেকে শুরু করি। 70-এর দশকের ঘটনা। সত্যজিৎ রায় ততদিনে সত্যজিৎ রায় হয়ে গিয়েছেন। পথের পাঁচালী, অপুর সংসার, নায়কের মতো মাস্টারপিস দিয়ে বিশ্বকে তিনি জানান দিয়ে দিয়েছেন বাংলায়ও ওয়ার্ল্ড ক্লাস সিনেমা হয়। তিনি তো শুরু থেকেই বিভূতিভূষণের ভক্ত ছিলেন। The great Apu ট্রিলজিটাও সেই বিভূতিবাবুরই বই থেকে অ্যাডাপ্ট করা। মাঝখানে বেশ অনেকগুলো সিনেমা বিভূতিবাবুর গল্প ছাড়া করার পর আবারও বিভূতিতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন তিনি। বেছে নিলেন অশনি সংকেত বইটি। এই অশনি সংকেত আবার বেশ অদ্ভুত একটা শক্তিশালী উপন্যাস। ইংল্যান্ডকে বিশ্বযুদ্ধ জেতানোর জন্য চার্চিলের তৈরি কৃত্রিম দুর্ভিক্ষের প্রভাব একটি অজপাড়া গায়ে ঠিক কীরকমভাবে পড়তে পারে সেটাই দেখিয়েছেন বিভূতিবাবু। গ্রামের লোকজন ভালোভাবে জানেও না কার সাথে কার যুদ্ধ, কে শত্রু কে মিত্র। এই এক অশনি সংকেতের প্রধান চরিত্র হিসেবে সত্যজিৎ ঠিক করলেন তার সিনেমার রেগুলার ফেস সৌমিত্রকে। নায়িকার বেলায় একটু গেলেন আউট অফ the box চয়েসে। তিনি বেছে নিলেন বাংলাদেশের ববিতাকে।
কার সঙ্গে কার যুদ্ধ চলছে বলো তো?
ওই আমাদের রাজার সঙ্গে জার্মানি আর জাপান। মাথার উপর দিয়ে এরোপ্লেন যায় দেখো?
ববিতা তখন বাংলাদেশি কমার্শিয়াল সিনেমার কমন মুখ। ডেইলি 3-4টা শিফটে ফুল ফর্মে কাজ করে যাচ্ছিলেন তিনি বাংলাদেশি সিনেমায়। অন্য কিছু করবার জন্য হাতে সময় নেই এক ঘন্টাও। কিন্তু সত্যজিৎ রায় যখন তাকে ফোন করলেন অশনি সংকেতের জন্য, তিনি সব কিছু ছেড়ে ছুড়ে চলে গিয়েছিলেন সেটা করতে। কারণ তিনি ঠিকই বুঝেছিলেন যে 100টা কমার্শিয়াল সিনেমা মিলিয়েও তিনি সেই শ্রদ্ধাটা পাবেন না যেটা একটা সত্যজিৎ রায় সিনেমা করে পাবেন। এবং সেটা ফলেও ছিল পরে। বেশ কয়েকটা বড় বড় পত্রিকা এই অশনি সংকেতকে সত্যজিৎ রায়ের সেরা 5টা সিনেমার একটা হিসেবে আখ্যায়িত করেছে। ববিতার করা চরিত্রটার মাঝেও অদ্ভুত একটা কমপ্লেক্সিটি আছে। গ্রামের সহজ সরল বধূর সাথে বুদ্ধিদীপ্ত একটা মেয়ের ছাপ এবং সাথে তার কুসংস্কারকে এক্সপ্লয়েট করা, তার স্বামীর কর্মকাণ্ডের উপর নির্ভর করা তার জীবনযাত্রা, সব মিলিয়ে এত সুন্দরভাবে পোর্ট্রে করেছেন তিনি। আমি মাঝে মাঝেই ববিতার করা পুরনো সিনেমাগুলো দেখি। সব সিনেমা যে রসগোল্লা পারফরমেন্স দিয়ে ভরা ব্যাপারটা একদমই সেটা না, কিন্তু তার অভিনয়ে একটা সাটলটি আছে, একটা মার্জিত ভাব আছে, সেটা আমি তার ইন্টারভিউতেও পাই।
ওনার ওই যে স্ক্রিপ্টটা আছে, স্ক্রিপ্টের লেফটে উনি যেহেতু একজন আর্টিস্ট ছিলেন, আর্ট করতেন, সমস্ত শটগুলো উনি কীরকম নেবেন, কীরকম দৃশ্য হবে, ক্লোজ আপ হবে নাকি ওভার শোল্ডার হবে নাকি মিড শট হবে, কি হবে, সব একে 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 সুন্দরী করতেন। আর ডান দিকে সব ডায়লগগুলো থাকতো বা দৃশ্যের ইয়েগুলো থাকতো। এটা একটা অদ্ভুত জিনিস।
অযথা ন্যাকামার্কা কথা দিয়ে ভরপুর নয় সেই সব।
নাটক ফিল করার সময় দেখি।
এই যে সহজাত ব্যক্তিত্বের ব্যাপারটা, এটা ঠিকই সত্যজিৎ রায় দেখতে পেয়েছিলেন বলেই ববি তাকে নিয়ে গিয়েছিলেন তার সিনেমায় অভিনয় করাতে। ফাস্ট ফরওয়ার্ড টু ৮০-র দশকের শেষে পরিচালক আতিকুল হক চৌধুরী একটি নাটকের জন্য নতুন একজন মুখ খুঁজছিলেন। তখন বাংলার সূর্য সন্তান শহীদুল্লাহ কাইসারের মেয়ে শমী কাইসার সেই রোলের জন্য অডিশন দিয়েছিলেন। পরিচালকের তাকে পছন্দ হলো আর বাংলা পেয়ে গেল আরেকজন দুর্দান্ত অভিনেত্রী। তিনি বেশ কিছু নাটক করেছেন এবং সেগুলোর অনেকগুলোই বেশ ভালো, কিন্তু আমি এখন শুধু কথা বলবো নক্ষত্রের রাত নাটকটির কথা। এই নাটকে শমী কাইসারের যেই চরিত্র এবং এই চরিত্রের যেই পরিমাণ লেয়ার, সেটা বাংলা নাটক সিনেমা মিলিয়ে হাতে গোনা 4-5টা পাওয়া যাবে কিনা আমার সন্দেহ আছে। এবং খুব স্বাভাবিকভাবেই বাংলার আরেক প্রবাদ পুরুষ হুমায়ুন আহমেদের লেখা এবং পরিচালনা করা এই নাটক। তিনি ছাড়া এত লেয়ার্ড কমপ্লেক্স ক্যারেক্টার কয়জনই বা লিখেছেন বাংলায়। হুমায়ুন আহমেদের অন্যান্য বিখ্যাত ধারাবাহিকের মতো এটাও খুব স্বাভাবিক মধ্যবিত্ত পরিবারের একটা গল্প। সহজাত হুমায়ুনীয় হিউমারের সাথে বেশ কিছু সোশ্যাল প্রবলেমের কথা বলেছেন তিনি এই নাটকে। শমী কাইসারের চরিত্রটার নাম মনীষা। মনীষা এবারই ছোট মেয়ে। সে সুন্দরী, মেধাবী, বুদ্ধিমতী। তার মা অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি, বাড়ি দেখভাল করার কেউ নেই। তার মার অনুপস্থিতিতে এই বাড়ির বিচিত্র সদস্যগুলোকে নিয়ে সে বেশ গুছিয়েই সংসার করেছে। এখানে আমি একটা স্পয়লার দিচ্ছি, যারা নক্ষত্রের রাত নাটকটি দেখেননি তারা এই 1 মিনিট এড়িয়ে যেতে পারেন। একসময় সে একটা ভয়ানক সাইকোলজিক্যাল প্রবলেমে পড়ে যায়, সেটা হলো সে জানতে পারে সে হয়তো বা তার বাবা মায়ের পালক সন্তান। এটা জানার পর যেই ক্রাইসিসটার ভেতরে দিয়ে সে যায় এবং একই সাথে বাড়িটাকেও আগলে রাখে, এইটা একটা অদ্ভুত ম্যাজিক্যাল পিস অফ রাইটিং এবং অ্যাক্টিং, একেবারে দেখবার মতো বিষয় যেটাকে বলে। শমী কাইসারের এই চরিত্রটা নিয়ে হাজারটা আর্টিকেল লিখলেও কম বলা হবে। কেউ নক্ষত্রের রাত দেখে না থাকলে এখন প্লিজ দেখে আসুন। শমী কাইসার আর হুমায়ুন আহমেদ ফ্যানদের জন্য এইটা একটা মাস্ট ওয়াচ। শমী কাইসার 12 বছরের মতো ঢাকা থিয়েটারে অভিনয় করেছেন। অভিনয়টা ভালো মতো শিখেই তিনি অভিনয় করেছেন। ব্যক্তিজীবনের অভিজ্ঞতা এবং পারিবারিক শিক্ষা দুইটাই খুব ভালো মতো লক্ষ্য করা যায় তার অভিনয়ে।
তখন ধরো সারা মাসে একটা ভালো নাটক করলেও সারা মাসে আমি 3 দিন শুটিং করব একটা বিটিভির ভালো নাটকের জন্য। সো একদম মুখিয়ে থাকা, ওইটাই মানে আমার সারা মাস চলে যাচ্ছে।
এবার আর একটা সিনেমার কথা বলা যাক। 1998 সালের চিত্রা নদীর পাড়ের কথা মনে আছে কারো? তানভীর মোকাম্মেলের এই সিনেমাটি কি ঠিক আন্ডাররেটেড কিনা আমি কখনোই ঠিক বুঝে উঠিনি। কখনো কখনো এক দুইটা ক্লিপ সোশ্যাল মিডিয়াতে ঘুরতে ফিরতে দেখি, সেখানে কমেন্টে মানুষের ভালোবাসার কথাও চোখে পড়ে। আবার বাংলা সিনেমার মহারথীদের মুখে এই সিনেমার নাম তেমন কখনোই শুনি না। আচ্ছা যাই হোক, কার ভালো লাগলো বা না লাগলো সেই হিসাবে না যাই, বরঞ্চ সিনেমাটা নিয়ে কথা বলি। এই সিনেমার অন্যতম বড় ম্যাজিক হচ্ছেন আফসানা মিমি, বাংলাদেশের আর এক শক্তিশালী ক্রিয়েটিভ সত্তা। তিনি কিন্তু শুধুমাত্র অভিনেত্রী নন, তিনি পরিচালনাতেও নেমেছেন। চিত্রা নদীর পাড়ে সিনেমাতে তাকে আমি প্রায় হা করে তাকিয়ে দেখি, তবে হা করে তার চেহারা সৌন্দর্য দেখি না, দেখি তার এত সুন্দর অভিনয়।
কাল কলকাতা যাচ্ছি তো আমার ছোট ভাই বিদ্যুৎকে দেখতে।
ওকে তো আপনি দেখেননি।
কি করছে ও ওখানে?
কলেজে পড়ছে।
সিনেমাটার গল্প হল 47-এর দেশভাগ নিয়ে। এই দেশভাগ তখনকার পূর্ব পাকিস্তান এবং এখনকার বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের লোকজনের উপর কীরকম প্রভাব ফেলেছিল সেটাই সিনেমাতে খুব সুন্দর করে দেখানো হয়েছে। আফসানা মিমি একটা ক্লাসি পারফরমেন্স দিয়েছেন সিনেমাটিতে। একই সাথে ভঙ্গুর থতমত খাওয়া একটি তরুণী, সাথে আবার রয়েছে ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারবার ক্ষমতা। আফসানা মিমির ইন্টারভিউ যখন দেখি তখন আমার মাঝে মাঝেই মনে হয় এই বুদ্ধিদীপ্ত নারীরা কি মিডিয়াতে আসা বন্ধ করে দিয়েছেন এখনকার সময়?
আমি শমী বিপাশা, আমি সেদিনও সুবর্ণাপাকে বলছিলাম, অন্যদের কথা আমি অত ভালো জানি না, বাট আমারটা সমীরটা বিপাশারটা জানি। আমরা স্ক্রিপ্ট পেলে আগে স্ক্রিপ্টটা নিয়ে সুবর্ণাপার কাছে যেতাম, বসে বসে পুরো স্ক্রিপ্টটা একবার তার সাথে পড়তাম, পড়তে পড়তে যা ইনপুট দিত সেগুলো আমরা নোট ডাউন করতাম।
আগুনের পরশমণির কথা মনে আসে? 1994 সালের এই সিনেমাটি হুমায়ুন আহমেদের বানানো প্রথম দিকের সিনেমা। ঘুরে ফিরে আবার হুমায়ুন আহমেদের কথা চলে এসেছে। আসলে বাংলা নাটক সিনেমা নিয়ে কথা বললে তাকে এড়িয়ে যাওয়া বেশ কঠিন। এই সিনেমাতে অভিনয় করেছেন বিপাশা হায়াত নামের আরেক শক্তিশালী অভিনেত্রী। অন্য যেসব অভিনেত্রীর নাম আমি এই তালিকাতে নিয়েছি তাদের মাঝে সব থেকে কম কাজ করা অভিনেত্রী হলেন এই বিপাশা হায়াত। লেজেন্ডারি অভিনেতা আবুল হায়াতের কন্যা বিপাশার অভিনয় বারবারই প্রমাণ করেছে যোগ্য বাবার যোগ্য মেয়ে তিনি। অভিনেত্রী ছাড়াও তার আরেকটি বড় পরিচয় হচ্ছে তিনি একজন পেইন্টার, কিন্তু কোনো এক অদ্ভুত কারণে তার ছবি তিনি কোথাও সেরকমভাবে প্রদর্শন করেননি। তার আরেকটি দুর্দান্ত সিনেমার নাম হলো জয়যাত্রা। এই সিনেমাটি তার হাজব্যান্ড তৌকির আহমেদের ডিরেকশনে। তৌকির আহমেদকে নিয়ে আমি আলাদা একটা ভিডিওতে বিস্তারিত কথা বলবো। এই লোকের উপর আমার প্রচণ্ড পরিমাণ অভিমান এবং ক্ষোভ জমে আছে। তৌকির আহমেদ যেটা করেন সেটা হচ্ছে উনি টাইম নিয়ে একটা দুর্দান্ত সিনেমা বানান, সিনেমাটি মুক্তিও দেন, কিন্তু কোনো প্রমোশন করেন না। এত ভালো সিনেমা যে হলে চলে এসেছে সেটা কেউ জানার আগেই সিনেমা হল থেকে নেমে যায়। এইটা অজ্ঞাতনামার মতো একটা মাস্টারপিসের সাথেও হয়েছে। একটা ভালো সিনেমা যে হলে চলছে সেই খবরটা তো মানুষের কাছে পৌঁছাতে হবে। সে যাই হোক, ডিরেক্টর তৌকির সাহেবকে নিয়ে একটা কন্টেন্ট লিখবো সময় পেলে। আপাতত বিপাশা হায়াতের কথাতে ফিরে আসি। তিনি অভিনয় ছাড়াও উপস্থাপিকা হিসেবে বেশ ভালো। আমি মাঝে মাঝে কিছু টক শো দেখি যেখানে তিনি এত ভালো, এত ওয়ার্মথ নিয়ে ইন্টারভিউগুলো নিয়ে থাকেন যেটা ইমিডিয়েটলি গেস্টকে কমফোর্টেবল করে ফেলে।
আপনি তাকে অভিনেতা হিসেবে আপনি কিন্তু অনেক আগে রেকগনাইজ করেছিলেন। তাকে টেলিভিশনে যখন আপনি পরিচয় করে দিয়েছিলেন প্রডিউসারদের সাথে, বা যখন আপনি লিখেছিলেন পত্রিকার কলামে যে আমরা একজন অভিনেতা আসছে, আমরা পাচ্ছি একজন দুর্দান্ত অভিনেতাকে টেলিভিশনের পর্দায় মঞ্চে।
এত গুণের অধিকারী হওয়া সত্ত্বেও তিনি কেন জানি ওইভাবে অভিনয় রেগুলার হননি, সেটার কি কারণ তা তিনি হয়তো নিজেই জানেন। এবার কথা বলা যাক আরেকজন বিউটি উইথ ব্রেনকে নিয়ে। মাত্র 2.5 বছর বয়সে 1981 সালে অভিনয়ের ক্যারিয়ার শুরু করেছিলেন তিনি। অনার্স শেষ করেছেন বুয়েটের আর্কিটেকচার ডিপার্টমেন্ট থেকে, তারপর Anhalt University of Applied Sciences থেকে মাস্টার শেষ করেছেন। এখন বাংলাদেশে একটা ইউনিভার্সিটিতে আর্কিটেকচারে পড়ান এবং শুধু তাই না, অভিনয় শিক্ষকতার পাশাপাশি তিনি ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের 8 ধরনের মধ্যে একটি যার নাম কত্থক, সেটাতেও পারদর্শী। কার কথা বলছিলাম এতক্ষণে আশা করি বুঝে গেছেন। কথা বলছিলাম অপি করিমকে নিয়ে। আবারও হুমায়ুন আহমেদের কথায় যেতে হচ্ছে। হুমায়ুন আহমেদের লেখা উপন্যাস শঙ্খনীল কারাগার থেকে বানানো 1992 সালের এই সিনেমাতেও তিনি ছোট্ট একটি চরিত্র করেছিলেন। রুনু নামের চরিত্রটি ছোটবেলার ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। মেধাবী এই অভিনেত্রী ব্যাচেলারের মতো একটা দুর্দান্ত সিনেমাতে অভিনয় করেছিলেন, সেটা মনে আছে কিনা জানি না। এত সার্টাল অভিনয় করে চরিত্রটাকে ফুটিয়ে তুলেছিলেন সেখানে।
এই হাইওয়ে দিয়ে যাওয়ার সময় গাছের ফাঁক দিয়ে গ্লাসের মধ্যে দিয়ে একটা গালে আলো আসে না,
এই চরিত্রটার জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছিলেন 2004 সালে। 2010-এর FNF নাটকে অভিনয় করেছিলেন তিনি। তারপর টুকটাক এই প্রজেক্ট সেই প্রজেক্ট করে একসময় হারিয়ে গিয়েছিলেন আবার। ওটিটি রেভলিউশনের পরে 2019 এবং 2023-এ দুটি কাজ করেছেন তিনি ওটিটিতে, তবে একদম রেগুলার আর কখনোই হননি। তবে এখনও কোথাও তার কোনো ইন্টারভিউ শুনলে একটা ফ্রেশ ব্রেথ অফ এয়ার লাগে। শুধু সুন্দরের জন্য পাগল এই সময় এত বুদ্ধিমতী গুণী অভিনেত্রীর অস্তিত্ব থাকাটাও অনেক বড় ব্যাপার। এবার কথা বলি বাংলাদেশের এক অভিনেত্রী যিনি বাংলাদেশে কাজ করার পাশাপাশি কলকাতার ইন্ডাস্ট্রিতেও নিয়মিত মুখ হয়ে দাঁড়িয়েছেন। এবার 2023-এ তিনি বলিউডে অভিনয় করেছেন পঙ্কজ ত্রিপাঠীর সাথে। এই অভিনেত্রীটি হলেন জয়া আহসান। জয়ার সিনেমার অভিষেক কিন্তু সেই মোস্তফা সরোয়ার ফারুকীর ব্যাচেলার দিয়ে। টুকটাক কিছু নাটকে অভিনয় করলেও তিনি প্রধানত সিনেমাতেই ক্যারিয়ার বানিয়েছেন। 2011 সালে মুক্তি পাওয়া গেরিলা সিনেমাই মূলত তার পুরোপুরি টার্নিং পয়েন্ট ছিল বলা যায়।
ভালোই তো মুখ ছোটাতে জানো দেখছি। তুমি তাহলে খোকার বাহিনী?
আমি মুক্তিযোদ্ধা সিরাজ।
সিরাজ? আসল নাম না ছদ্মনাম?
নাসিরউদ্দিন ইউসুফ যিনি ৭১-এর যিশু বানিয়ে বেশ প্রশংসিত হয়েছিলেন, তার তৈরি এই মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমাটি বাংলাদেশে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অ্যাওয়ার্ড জিতেছিল। তার মাঝে অন্যতম হল ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের জুরি বোর্ডদের কাছ থেকে পাওয়া জয়ার সেরা অভিনেত্রীর পুরস্কার। তার 2 বছর পর 2013 সালে কান চলচ্চিত্র উৎসব থেকে তিনি প্রথম আমন্ত্রণ পেয়েছিলেন। সেই একই বছর আরও দুইটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। তিনি বাংলাদেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন এবং এই বছর তার কলকাতার ফিল্ম ক্যারিয়ার শুরু হয় আবর্ত নামক সিনেমাটি দিয়ে, যার পরিচালক ছিলেন অরিন্দম শীল। জয়া আহসান একাধিক সিনেমাতে অভিনয় করার পাশাপাশি জাতিসংঘের নারী ও শিশু সহায়তা বিভাগে শুভেচ্ছাদূত হয়েছেন। তিনি মিসির আলী দেবী সিনেমাটির প্রডিউসারও ছিলেন। বাংলা সিনেমাকে অভিনেত্রী হিসাবে তিনি একাই অনেক কিছু দিয়েছেন এবং এখনও ক্রমাগত দিয়ে যাচ্ছেন। আরও বেশ কিছু অভিনেত্রী আছেন এই তালিকায় যাদের কথা আমি বিস্তারিত বলতে পারিনি, সময়েরও একটা বিষয় আছে। নুসরাত ইমরোজ তিশা, ঈশিতা, জাকিয়া বারী মম সহ হয়তো অনেকের কথাই বিস্তারিতভাবে বলতে পারিনি, সেজন্য ক্ষমা করবেন। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, এই যে অভিনেত্রীটা আসলেন তার মাঝে জয়া আহসান এবং তিশা এখনও নিয়মিত কাজ করে যাচ্ছেন, তাদের পরে আর ওই রকম শক্তিশালী কেউ আসছে না কেন? এইটার কারণ কি? রিসোর্স, প্ল্যাটফর্ম এবং পরিবেশের কথা চিন্তা করলে সব দিক থেকেই তো এখনকার পরিবেশ অনেক বেশি কন্টেন্ট ফ্রেন্ডলি, অনেক বেশি উইমেন ফ্রেন্ডলি, তারপরও সেটা হচ্ছে না। একটু ভেবে দেখুন তো, লাস্ট আপনার দেখা কোন ফিমেল চরিত্রটা আপনার মাথায় জয়া আহসানের গেরিলার কথা কিংবা ববিতার অশনি সংকেতের কথা মনে করিয়ে দিয়েছে? লাস্ট কোন নতুন অভিনেত্রীর কথা শুনে আপনার মনে হয়েছে এ তো নিঃসন্দেহে অপি করিম কিংবা বিপাশা হায়াতের মতো মেধাবী? সেটা না হওয়ার কারণ কি? আমাদের পাইপলাইনে কি অভিনেত্রী নেই? এটা ঠিক যে বাংলা মিডিয়া ইন্ডাস্ট্রির মাঝখানে ইউটিউব চলে আসার পর খুব খারাপ একটা সময় গিয়েছে। টানা 5-7 বছর শুধুমাত্র সস্তা কমেডি এবং প্রেমের নাটক চলেছে সব জায়গাতে। মানসম্য কোনো কাজই হয়নি সেই সময়টাতে। যেগুলো হয়েছে সেগুলোর সংখ্যা এতটাই কম যে সেটা উল্লেখ করার মতো ছিল না। এই সময়টাতে মিডিয়াতে কিছু অভিনেত্রী ভালো রকম জনপ্রিয়তা পেয়েছেন, যেমন মেহজাবিন চৌধুরী, তানজিন তিশা, সাফা কবির, সাবিলা নূর, নাজিফা তুষি, সুনেহরা বিনতে কামাল, স্পর্শিয়া, শবনম ফারিয়া ইত্যাদি। এখন আপনি বলতেই পারেন যে সাবিলা নূর, মেহজাবিন এরা কি অভিনয় পারে নাকি? এদের কাজ তো হলো ক্যামেরার সামনে এসে নায়কের জন্য কান্নাকাটি করা আর অদ্ভুত অদ্ভুত উচ্চারণে বাংলা শব্দগুলোকে পিষে মেরে ফেলা।
এইটা পুরোপুরি যেমন ভুল না, এইটা কিন্তু পুরোপুরি সঠিক না। একজন প্রফেশনাল অভিনয় শিল্পী কিন্তু তার কাজের উপর ডিপেন্ড করে টাকা ইনকাম করেন। শখের অভিনয় শিল্পীর হাতে যেই পরিমাণ অপশন থাকে যে এটা করবো না ওইটা করবো না, এইসব প্রফেশনালদের হাতে সেটা থাকে না। জীবন চলতে হলে তাদের টাকার প্রয়োজন হয় এবং সেই টাকাটা তাদের ক্ষেত্রে আসে অভিনয় থেকেই। উত্তম কুমারও কিন্তু একের পর এক কমার্শিয়াল কাজ করে যাচ্ছিলেন। সাফল্যের তুঙ্গে থাকা অবস্থা যখন সত্যজিৎ রায়ের সাথে নায়ক সিনেমাটি করলেন, তখন তার চিন্তা চেতনায় আমূল পরিবর্তন চলে আসলো। যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ভালো ভিশনারি পরিচালক থাকাটাও খুব গুরুত্বপূর্ণ। সেটা না থাকার পুরো দোষ আসলে অভিনেতা অভিনেত্রীদের দেয়া যায় না। মেহজাবিন, সাবিলা নূর কিংবা শবনম ফারিয়ারা যে এই টানা 5-7 বছর গার্বেজ কাজ করেছেন, সেটা দায়ভার পুরোপুরি মোটেও তাদের না। একটা সময় অপি করিম, বিপাশা হায়াত, শমী কায়সারদের জন্য স্ট্রং ক্যারেক্টার লেখা হতো, সেটা এখন কালে ভদ্রে হয়। আমি তো ব্যক্তিগতভাবে বলবো মেহজাবিন বেশ অনেক বছরে কান্নাকাটি মার্কা ফালতু অভিনয় করলেও এখন তিনি দিন দিন পরিণত অভিনেত্রীতে পরিণত হয়েছেন। ওটিটি আসার পর তিনি জেনুইনলি ভালো কিছু প্রজেক্টে ভালো অভিনয় করেছেন, সেটা সাবিলা নূরের ক্ষেত্রেও প্রযোজ্য। ব্যক্তিগত জীবনে সুনেহরা বিনতে কামাল যেমনই হোক না কেন সেটা একদমই কারো মাথা ব্যথা হওয়ার দরকার আছে বলে মনে হয় না, কিন্তু অভিনেত্রী হিসেবে তিনিও বেশ স্ট্রং। নডরাই কিংবা মশারি দুইটাতেই তিনি দুর্দান্ত অভিনয় করেছেন।
এসব সার্ফিং টার্ফিং ইন বাদ দে। জানোস মাই ফলে সাগরে তোর নিষেধ আছে।
নাজিফা তুষিও টুকটাক কিছু বিরক্তিকর চরিত্রে অভিনয় করলেও যখন হাওয়াতে মেজবাউর রহমান সুমনের হাতে পড়েন তখন তিনি ঠিকঠাকই অভিনয় করেছেন এবং চরিত্রটা ফুটিয়ে তুলেছেন।
এ তো জ্যান্ত মাইয়া মানুষ।
মায়াটা বোটে ওঠার পর জালে কোনো মাছ উঠতেছে না।
কি যে ঘটনা ঘটতেছে কিছুই তো আন্দাজ করতে পারতেছি না।
তাহলে মোদ্দা কথাটা কি? মোদ্দা কথাটা হচ্ছে ভালো পরিচালক না থাকলে ক্লাসি অভিনেত্রীও তৈরি হবে না, আর ভালো রাইটার না থাকলে সেই সব কমপ্লেক্স চরিত্র করবার মতো চরিত্রই তৈরি হবে না। প্ল্যাটফর্ম আর বাজেট যতই বাড়ুক, একটা ববিতাকে দিয়ে ওয়ার্ল্ড ক্লাস অভিনয় করাতে যেমন সত্যজিৎ রায় লাগে, তেমনি একজন শমী কায়সারকে আইকনিক হতে হলেও হুমায়ুন আহমেদ লাগে, এবং এগুলোর পিছে লাগে একজন রাইটারের সেই সব কমপ্লেক্স অনেকগুলো লেয়ার সম্পন্ন একটা চরিত্র। আকাশ থেকে অভিনেত্রী তৈরি হয় না, সেটার জন্য অনেক কিছু লাগে। বর্তমানে বেশ অনেকজন অভিনেত্রী বেশ ভালো অভিনয় করছেন, যেমন বাঁধন, মেহজাবিন এক্সেট্রা। ভালো কিছু পরিচালকও পা রেখেছেন ওটিটিতে, যেমন সৈয়দ আহমেদ শাওকি, আশফাক নিপুণ কিংবা রবিউল আলম রবি। দেখা যাক ঘটনাটা কি দাঁড়ায়, আরও কিছু আইকনিক চরিত্র তাদের কম্বিনেশনে আমরা পাই কিনা। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এতে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Until next time, tata.